পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে চা। একজন তৌহিদ আফ্রিদি ভাই, তার যে নাম ডাক সুনাম ছিল, সে জীবনে কল্পনা করছে যে ভাই সব কিছু ধুলায় মিশে যাবে। বাংলাদেশের অনেক মেয়ের কেরাস ছিল, আমি কিন্তু উচ্চারণটা একটু অন্যরকমভাবেই করলাম। মেয়েরা পাগল ছিল, যেখানে গেছে সেখানে হাজার হাজার মানুষ। আজকে কয়েকদিন যাবৎ কয়েকটা ছবি ঘুরে বেড়াচ্ছে, অনেকে ধারণা করছে আফ্রিদি যে বিয়ে করব নাকি করব না, কাকে বিয়ে করব, একটা জল্পনা কল্পনা ছিল। সেই আফ্রিদি কি গোপনে বিয়ে করে ফেললো? আসেন ছবিগুলো আগে দেখি, তারপরে আমরা একটু কথা বলি। দেখেন ছবিতে যেসব ছবি আসছে মিডিয়াতে, এখন আফ্রিদি বিয়ের সময় কি এরকম নর্মাল বেশভূষা মানে ছবি তুলবে বা বিয়ে করবে, এটা কি মনে হয়? এখন তাদের কন্ডিশন খারাপ হতেও পারে। আবার দেখেন এখানে যেভাবে জড়িয়ে ধরেছে, অনেকে আবার বলতে পারেন যে ভাই বোনও তো হতে পারে, ওর সাথে রোমান্টিক ছবিও কিন্তু আছে এবং প্রেমের গুঞ্জনও কিন্তু আগে আছে। এই মেয়েরা যমজ বোন আর কি, এক বোনের তো কয়েকদিন আগে বিয়ে হয়ে গেছে। তো এখন সেই সময়কার কিছু ছবি এইভাবে প্রচার করা হচ্ছে কিনা সেটা একটা বিষয় আছে। দেখেন এখানে আমরা বিয়ে বাড়িতে স্বভাবতই যখন আয়নাতে বলি যে দেখো তো কে কারে কি দেখতেছো, এটা কিন্তু বিয়েতে জামাই বউকেই বলা হয়। তো এইভাবে ছবি তোলার মানেটা কি, এর একটা প্রশ্ন থেকে যায়, সম্ভাবনা থাকে। দুইজনের গলাই দেখা যাচ্ছে একই টাইপের মালা, ঠিক আছে। এরপরে আসেন দুই নাম্বার বিষয় দেখেন, এখানে আবার বিশাল বড় খাবার একটা আয়োজন করা হয়েছে, মানুষজন খুবই কম, বোঝা যাচ্ছে ঘরোয়া পরিবেশে আর কি। এখানে তৌহিদ আফ্রিদি কিন্তু খাবারটা নিচ্ছে ওখান থেকে, এবং সকল ফোকাসটা এমনভাবে ধরা হয়েছে যে তৌহিদ আফ্রিদি কিন্তু এখানে একটা বিশেষ মানুষ এখানে বোঝা যাচ্ছে। আমরা দুই সাইড থেকে যদি ছবিটা দেখি। এরপরে দেখেন এখানে তার দুই বোনকে দেখা যাচ্ছে, বললাম যে তারা যমজ, আমি যতটুকু জানি। আর এই মেয়েটা নাকি ইয়াতে প্রচুর ভাইরাল আর কি, টিকটক করে এমনটা শোনা গেছে। তো এখানে দেখেন আরও ক্লোজ ছবি ছবি আপনি পাবেন, ঠিক আছে। এবার একটু শেরওয়ানি টাইপটা একটু মানে মনে হচ্ছে যে হ্যাঁ বিয়ে হয়েও যেতে পারে। কান্না করতেছে মেয়েরা যখন যাওয়ার সময় বা বিয়ে যখন হয়ে যাবে তখন এই টাইপ করে কিন্তু। সো মানে আপনাদের কি মনে হচ্ছে যে তৌহিদ আফ্রিদি কি এইভাবে আসলে গোপনে বিয়ে করে ফেললো? এই ঘটনা কি আপা যাওয়ার আগে না আপা যাওয়ার পরে হয়েছে? এখন ছবিগুলো আসতেছে, আফ্রিদিরে ফোন করতেছে, আফ্রিদি ফোন টোন ধরতেছে না। কয়েকদিন আগেই দেখলাম তার লাস্ট একটা ভিডিও দেখেছেন আপনারা, একজনের কেরিয়ার কিভাবে একদম শেষ হয়ে যায় আমরা কিন্তু দেখলাম। মাঝে মধ্যে রাস্তাঘাটে কথা হয়। আমি আমার লাইফে যেটা বুঝলাম, আমার কাছে ব্যক্তিগত মতামত, রাজনীতি জিনিসটা ভালো না, আমরা ভালোভাবে নিতে পারি না। একদল আসে আরেক দলরে ঘর ছাড়া করে, আরেক দল আসে আরেক দলরে ঘর ছাড়া করে, এই তো অবস্থা। কিছু জীবন সুখের, বাকি জীবন জেল হাজত বা বিভিন্ন জায়গায় পলায়া, এই তো ক্ষমতার সব কিছু।
তো তৌহিদ আফ্রিদিকে এখনও কারা কারা পছন্দ করেন কমেন্ট বক্সে লিখতে পারেন, তবে আমি আমার মন্তব্য করতেছি না। আর আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে লিখবেন, বিয়ে কি করছে, কি মনে হয় ছবিগুলো দেখে একটু আপনিও তো অ্যানালাইসিস করলেন।